বন্ধুরা, আজ নিয়েছি এক্কেবারে টাটকা দুটো বেগুন। এই বেগুন দিয়ে বানাবো রুটি খাওয়ার বেগুন বাহার। দেখতে থাকুন রেসিপিটা। বেগুনগুলো বোটা সমেত লম্বা লম্বি কেটে নিয়েছি। দেখছেন কি সুন্দর লম্বা করে কেটে নিয়েছি। এবার নুন হলুদ মাখাবো এবং ভাজবো। বোটা সমেত কেটেছি লম্বা করে বেগুনগুলো। এবার এই বেগুনগুলো তেলে ভাজবো। উত্তপ্ত কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার ওই গরম সর্ষের তেলের মধ্যে ধীরে ধীরে বেগুনগুলো ছাড়বো। বেগুন বাহারের মশলার জন্য পোস্ত আর পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নেব। যেহেতু এরপর টক দই দেব আর টকে ঝালটা কমে যায়, ওই কারণে পাঁচটা কাঁচা লঙ্কা পোস্তের সঙ্গে আমরা বেটে নেব। উত্তপ্ত কড়াইয়ে সর্ষের তেল ঢাললাম, অল্প করে ঢালবো। গরম তেলে কালো জিরে ফোড়নে দিলাম। বেটে রাখা পোস্ত ও কাঁচা লঙ্কা বাটাটা আমরা যোগ করলাম। পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা যোগ করলাম। সামান্য লবণও যোগ করলাম। গ্রেভির মতো অল্প করে লবণ যোগ করলাম। এবার মিক্সার গ্রাইন্ডিং ধোয়া জলটা আমরা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিনিট দুয়েক মতো ফুটে উঠলেই ভেজে রাখা বেগুনগুলো ধীরে ধীরে যোগ করব। পোস্তটা সামান্য ফুট ধরতেই আমরা চিনি দিয়ে দেব। একটু টক মিষ্টি হবে, টক দইটা দেব তো একটু টক ঝাল মিষ্টি হবে। ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দেব। তোলার সময় খুব সাবধানে তুলতে হবে। একটু গা মাখা হয়ে গেলেই বেগুনগুলো নামিয়ে নেব, ফোটাবো না আমরা। এবার এটি একটি স্টিলের পাত্রে ঢেলে ওপর দিয়ে ফ্যাটানো দই ও টমেটো কেচাপ দিয়ে সাজিয়ে নিলেই তৈরি সুস্বাদু টক ঝাল মিষ্টি বেগুন বাহার। বেগুনগুলোর ওপর দিয়ে ধীরে ধীরে আমরা টক দইটা দিয়ে দেব। ফ্যাটানো টক দইটা সুন্দর করে দিয়ে দেব। টমেটো কেচাপও দেব।
এইভাবেই তৈরি হয়ে যাবে সুস্বাদু বেগুন বাহার। আপনারা বাড়িতে রুটির পাতে বা পরোটা বা লুচির সাথেও খেয়ে দেখবেন, দারুণ লাগে, মুখে লেগে থাকে। এটা তো আমার বাচ্চাদের খুবই প্রিয় একটি খাবার। তাহলে বন্ধুরা রেসিপিটা দেখে নিয়েছেন, খুব সহজ এবং ছোট্ট একটা রেসিপি। বেগুন বাহারটা রুটি দিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগবে আপনাদের। টক ঝাল মিষ্টি বাচ্চাদেরও এটা খুব ভালো লাগবে।